জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফির কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন খন্দকার বরবড়িয়া দারুল উলুম কওমি ওয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বিরাট তাফসীরুল কোরআন মাহফিল শুরু হয়েছে বাদ মাগরিব থেকে। এই মুহূর্তে আমি আপনার নগণ্য গোলাম, আপনার নেককার বান্দাদের সঙ্গে নিয়ে আপনার হাবিবের সামনে কয়েকবার দরুদ পাঠ করে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, দরুদ সালাম টুকু এখান থেকে হাজার হাজার মাইল দূরে নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, যত মুসলিম মুসলিমাত শুয়ে আছে আল্লাহ, বিশেষ করে বৃহত্তর খন্দকার বনবাড়িয়া গ্রামের বাঁশঝাড়ের নিচে আনাচে কানাচে যে সকল মাইয়ের শুয়ে আছে, এর সওয়াবটুকু তাদের সকলের কবরে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, দরদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, যে মা সন্তানের জন্য জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দেয় আল্লাহ, সেই মা আজকে যাদের দুনিয়াতে বেঁচে নাই, মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবন তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আল্লাহ, সেই মাকে আমরা যারা হারিয়েছি, মার কবরের সওয়াবটুকুন পৌঁছায় দাও। জন্মদাতা পিতাকে আমরা যারা হারিয়ে ফেলেছি আল্লাহ, পিতার কবরের সওয়াবটুকুন পৌঁছায় দাও। মা বাবার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ুন রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আজকের মাহফিল থেকে তোমার শাহী দরবার হাত উত্তোলন করেছি। জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি আল্লাহ, দয়াল নবীজির ওসিলা করে আজকের তাফসীরুল কোরআন মাহফিলের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, মাহফিলের আয়োজন যারা করেছেন কমিটি বিন্দুকে তুমি কবুল করে নাও। বিশেষ করে হাবিব ভাই সহ অত্র মাদ্রাসার মুহতামিম মোস্তফা ভাই সহ অত্র মাদ্রাসার সভাপতি সহ যারা গভর্নিং বোর্ডে আছে সকলকে তুমি কবুল করে নাও। কাল কঠিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য এই মাহফিলকে নাজাতের ওসিলা বানায় দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعلنا آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. لا إله জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা জিকির করলে কোনো সমস্যা আছে? আপত্তি আছে? আমরা স্মরণ করছি কাকে? এজোরা বলেন, কাকে স্মরণ করছি? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমার নামের জিকির করো, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আল্লাহু আকবার বলেন। তো আল্লাহর নামের জিকির একটু জোরে বলা যাবে না? আবার জিকির করতে করতে যান পৌঁছবে ওঠেন না, আছে না নাই? মোবাইল খুললেই দেখা যায় এক শ্রেণীর জাকের পার্টি আছে, জিকির করতে করতে পৌঁছবে ওঠে, টাকা বাট্টা নেয় নামায়, আছে না নাই? জিকির করতে করতে লুঙ্গি পর্যন্ত খুলে যায়, আছে না নাই? তা আমরা ওইরকম ভাবে জিকির করবো না, একটু উচ্চ আওয়াজে পুরুষের মতো কণ্ঠ দিয়ে একটু জিকির করতে চাই, চতুর্পার্শ্বের লোকজন যেন বুঝতে পারে যে ওই জায়গায় মাহফিল হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? ইতিমধ্যে আমি শুনেছি এই বড়বড়িয়া গ্রামে অনেক বড় একটা গ্রাম, বারোশোরও উপরে ভোটার।